हरे खुदा तो बर हा अन नय बर कीतम बेडा रह हा अन बलै कोसि बेडा हा न अन नय केने कि ओ मारे कि र वक्साबे को तुन कोला आइस दे तिगे कर हेलो आ हरे आ किया ओमा तो तो आरे आके कोसना कि लपर कोइलो निकार बरसाई आ जहां रेडी होइगे रक्सनर बा किय रे सय मे ना हुनो?

Tanarai koci za'a yaba soliya mu, to yi kanin ma'ana, ti gasi mu. A da bar ma gribira gazi soliyawo. A canada, suna.

নলে তুই ইহ দেখারা গোর তিনি বালতি কে থুই আই ও মামাই তে তে সব কি তা বুঝলাম না কি আরে তুই কি আরে পাগল বানালস তুই রাস্তা গনে কি শুরু করছত কল তো বালতি কি নহ তাক নাই কে কোনে আনি তুই ঠিকে মেন চলল যাব নি কুড়কুড়ি খাই লেব কুড়কুড়ি খাই লেলে খাই লাগলা তুই কি পাগল ডর করছছ তে আজ যাইতাম না তোর লগে তোর মামাই এই বড়া এবারে কিতাম চাই কছন বড়া পাগল হল মাইলা বিয়ে করছিস একার আর দ জীবন তো চলে হইয়েস হল পাগল মাইলা বিয়ে কর তুই গও হই যা দেখছনি হাতে হাতে বোনের গো ভাই হইলে তো হাতে হাতে যাইবা আ তার বেলা আ হ হারা না नाम ए बेडा ना गेले गेलो नागेले नै ना। आठजना आइज मुखी जा